আপনারা কোন মাদ্রাসায় পড়েন? আপনাদের মাদ্রাসার নাম বলেন। আজকে আপনারা কি পরীক্ষা দিচ্ছেন? অঙ্কন বা ড্রয়িং। কেমন পরীক্ষা লিখছেন? অঙ্কন ড্রয়িং এর পাশাপাশি কি পরীক্ষা দিচ্ছেন আরো? ওয়ার্ড বুক। ওয়ার্ড বুকে কি প্রশ্ন আসছিল? অনেক কিছু বলতে পারছেন সবাই? হ্যাঁ, সবচেয়ে দেখি কার ড্রয়িং গুলো ভালো হয়েছে বেশি। দেখি মাসফিয়া কেমন হয়েছে। মা আচ্ছা মাসফিয়া ওই যে টপটার নিচে ওই দিছে কমলা কালার, অনেকে দিছে কালো কালার, কোনটা ঠিক হবে? তাহলে বাকি যারা কালো দিছে, এই অনেকে তো কালো দিছেন। এই বসে দেখাও, তোমাদের গুলো দেখাও। এই ছি ছি, এই এই যে আপনারা যে ফুলের টপটা বানাইছেন, অনেকে কালো দিছেন, আবার কেউ দিছেন কমলা কালার। আসলে কমলাটা হবে না কালো হবে? কমলা। ও তাহলে যারা কালো দিছেন আপনাদের তো নাম্বার কাটে দিবে। হ্যাঁ দেখি দেখি সবাই দেখান দেখি কে কে কালো দিছে, দেখি টপের নিচে কে কে কালো দিছে। আপনি দিছেন, তাজনিয়া আফরি দিছেন, তারপরে সুরাইয়া আক্তার সামিয়া দিছেন, আহমদ আব্দুল্লাহ আপনিও দিছেন। রোলকে এক নম্বর রোলকে না নাই, এই কেউ আঁকাবেন না, আপনারা ভুল লেখলেন কেন? এক নম্বর রোলকে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, জমা দেন তাড়াতাড়ি। এক আসেন তাড়াতাড়ি, আসেন আসেন এখানে, একের পরে দুই, একের পরে দুই, দুই দুই এখানে আসেন, জমা দেন, দেখান আর জমা দিবেন, দেখাবেন আর জমা দিবেন। তিন আসেন, তিন দেখান আগে একটু দেখান কেমন করে লিখছেন দেখি। উল্টা আমার দিকে দেখান, এই উল্টা করে দেখাচ্ছেন কেন? এই সবাই যারা যারা কমলা দিবে ওদের না, জমা দেন, জমা দেন, জমা দেন। তারপরে তিন চার, চার কে আসেন, চার আসেন, এই চার কে লেখছে, যান এদিকে যান, জমা দেন।